নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো পাবদা মাছ। 5টা পাবদা মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ যখন আমি মাছটা ভাজবো তখন জানি তেলে ছিটকে না আসে। এটা আমি করে থাকি, তোমরাও করে নেবে। আর এই পাবদা মাছ করতে কী কী লাগছে, আমি প্রথমে বাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে দিয়ে, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, আর টমেটো পেস্ট করে নিয়েছি, একটা টমেটো পেস্ট করে নিয়েছি। চলো কিভাবে পাবদা মাছ আমি রান্নাটা করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে নেব। মাছ ভাজতে একটু বেশি তেল লাগে, তা আমি একটু বেশি করে তেল দিয়ে নেব। তেলটা একদম গরম হয়ে গেছে। তেল পুরো গরম হয়ে যাওয়ার পর মাছটা তোমরা ছাড়বে, না হলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। আর মাছটা যখন ছাড়বে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবে। এবারে আমি মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম উপর দিয়ে তেল দিয়ে, যাতে মাছগুলো ভাজতে না ফেটে যায়। তাও দেখো ফাটছে, পাবদা মাছ তো একটু ফাটেই। মাছগুলো এইভাবে সব আমি ভেজে তুলে নিলাম। সমস্ত মাছ, 5খানা মাছ আমি ভেজে নিয়েছি। এবার এই তেলেই আমি যে পেস্টগুলো করেছিলাম ওগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে নেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে দিয়ে দিলাম, তেলটা গরমই আছে। আর কাঁচা লঙ্কাগুলো একটু ফেলে দেবো বা চিড়েও দিতে পারো, নাহলে ছিটকে আসবে সেই জন্য। আর দিয়ে দেবো একটু আদা কুচি, আর দিয়ে দেবো টমেটো পিউরি, যেটা আমি করেছিলাম পেস্ট, একটা টমেটো পেস্ট করেছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা টমেটোর গন্ধ না থাকে। আর এই মশলার মধ্যেই আমি একটু গুঁড়ো মশলা দিয়ে নেব। মশলাটা ভালো কষানো হয়ে গেছে দেখো, যেটা আমি টমেটো পিউরি পেস্টটা আর আদা দিয়ে দিয়েছিলাম, একদম তেল ছেড়ে দিয়েছি। এর মধ্যেই আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। হলুদ দিয়ে নিলাম 1 চামচ মতন, আর লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো একটু রঙটা আসার জন্য। যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি সেজন্য বেশি লঙ্কা দেবো না, তাই যে একটু রঙ পেস্টটার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম একটু রঙ আসার জন্য। আমি রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করছি, কিন্তু একটু রঙ আসলে দেখতে ভালো লাগে সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিলাম। এরপরে আমি সর্ষে পোস্ত দিয়ে নেব।
সর্ষে পোস্তটা দিয়ে নিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব আর এর মধ্যে একটু জল দিয়ে নেব। ভালো করে মেশানোর পর একটু জল দিয়ে নেব, আর যেন তিতো না হয়, বেশি ফোটাবো না। আমি যেভাবেই করেছি তোমরা ঠিক সেভাবেই করবে, দেখবে পাবদা মাছটা অসাধারণ খেতে লাগবে। আমি প্রায় রান্নাটা এভাবেই করে থাকি পাবদা মাছ। মশলাটা কষানো হয়ে গেছে, আবার আমি একটু জল দিয়ে নেব। একটু ফুটলেই মাছগুলো আমি দিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো সব দিয়ে নেব, দিয়ে একটু মাখা মাখা করব, দিয়ে নামিয়ে নেব। তোমরা গার্নিশের জন্য ধনে পাতা দিয়ে নিতে পারো, আমিও একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। মাছের ঝোলটা একদম হয়ে গেছে, এবার আমি একটা বোলের মধ্যে নামিয়ে নেব। এক এক করে পাত্রের মধ্যে এভাবে নামিয়ে নেব, দেখতেও ভালো লাগবে। যেহেতু পাবদা মাছগুলো খুব বড় বড়, তাই আমি একটু চওড়া থালায় নামিয়ে নিলাম। এরকম বড় একটা পাত্র বোল ছিল না, সেই জন্য আমি এই পাত্রটার মধ্যেই নামিয়ে নিলাম। বড় বড় পাবদা মাছ দেখতে তো অসাধারণ হয়েছে। এভাবে নামিয়ে নেব সব কটা মাছ। পাবদা মাছটা আমি নামিয়ে নিয়েছি, উপর দিয়ে ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা এরকম সাজিয়ে গুছিয়ে নেবে, যে কোনো পাত্রের মধ্যে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুরা, আর সাবস্ক্রাইব তো করবেই, পাশে থেকে বেল আইকনটি অল করে দিও। চলো আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।